সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ, ভাবছো কোন চ্যানেলটা ফলো করবে? ফলো করে ফেলো, সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করে ফেলো, বন্ধুদের মধ্যে শেয়ার করে ফেলো, কারণ এই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন পরীক্ষা খাতা তুমি দেখবেই দেখবে এবং তুমি ভাববে যে আমি কেন মিস করে গেলাম এই প্রশ্নগুলোকে। W B C S S C, banking, railway, insurance প্রত্যেকটি পরীক্ষায় এই উপযোগী প্রশ্নপত্রগুলি ভালোভাবে দেখে নাও। পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাণক্য কার উপাধি ছিল? কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। মুদ্রা রাক্ষস নাটকটি রচয়িতা কে? বিশাখ দত্ত। হরপ্পা সভ্যতার প্রধান ফসল কী ছিল? গম বা যব। তক্ষশিলা কোন নদীর তীরে অবস্থিত? ইন্দাস বা গান্ধার, গান্ধারা অঞ্চল। অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করেছিল? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এলাহাবাদ সপ্তলিপি কে উৎকীর্ণ করেছিল? সমুদ্রগুপ্ত। বৃহদিশি হ্যাঁ বৃহদীশ্বর মন্দির কোথায় অবস্থিত? তাঞ্জোর বা তামিলনাড়ু। মহাবলীপুরম কোন মন্দির কার শাসনকালে নির্মিত হয়? পল্লব রাজা নরসিংহম বর্ণম। হরপ্পা শব্দের অর্থ কী? হারানো নগর। মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা সাধারণত অনেকগুলো পরীক্ষায় পড়ে থাকে। বৈদিক সভ্যতায় সভার অর্থ কী? সভ্যদের বৈঠক। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? লুম্বিনী বা নেপাল। অজন্তা গুহাচিত্র কোন ধর্মের সাথে সম্পর্কিত? বৌদ্ধ ধর্ম। তহকিক তাহকিক ই হিন্দি গ্রন্থ রচয়িতা কে? আল বেরুনি। আলাউদ্দিন খলজি কোন বংশের ছিলেন? খলজি বংশ। খাজুরাহো মন্দির কোন স্থাপত্যশৈলী নির্মিত? নগর শৈল। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর বা বুক্কা। চিতোর দুর্গের তৃতীয় জহর কে হয়েছিল? পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে আকবরের আক্রমণের সময়। শাহজাহানের আসল নাম কি? খুররুম। রানা প্রতাপ কোন যুদ্ধের জন্য বিখ্যাত? হলদিঘাটির যুদ্ধ, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। সিপাহী বিদ্রোহের পর বাহাদুর শাহ জাফর কোথায় নির্বাসিত হয়? রেঙ্গুন বা মায়ানমার, মায়ানমার যেটাকে বলা হয় বর্তমানে। মুঘল সাম্রাজ্যের প্রশাসনিক সংস্কার কে করেছিল? আকবর। শের শাহ কোন যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করেছিল? কনৌজের যুদ্ধ, পনেরোশো চল্লিশ। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। ভগবতী কার রচনা? আলাউদ আলাউল। হুমায়ুন মান কার রচনা? গুলবদন বেগম। আকবর কে দিন ইলাহি প্রবর্তন করে? পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। বাবরের আসল নাম কি? জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর কোন রাজবংশের ছিলেন? তুম তিমুর বংশ। মহাবীর কোন ধর্মের সাথে যুক্ত? জৈন ধর্ম।
প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা কবে হয়? মিরাট, আঠারোশো সাতান্ন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করে কে? আঠারোশো পঁচাশি সালে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করেছিল কে? দাদাভাই নৌরোজি। অবিভাজ্য ভারতের স্লোগান কে দিয়েছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। ডান্ডি অভিযান কবে শুরু হয়? বারোই মার্চ উনিশশো তিরিশ। রাওলাট অ্যাক্ট কবে পাস হয়? উনিশশো উনিশ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে ঘটে? তেরোই এপ্রিল উনিশশো উনিশ। সাইমন কমিশন ভারতে আসে কবে? উনিশশো আঠাশ সালে। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? চৌঠা আগস্ট উনিশশো বিয়াল্লিশ। সুভাষচন্দ্র বোস I N A গঠন করেন কবে? উনিশশো তেতাল্লিশ। মহাত্মা গান্ধীর জন্ম কবে? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর। হরিজন শব্দটি কে প্রচলন করেছিল? মহাত্মা গান্ধী। গান্ধী ইরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো একত্রিশ সালে। কুইট ইন্ডিয়া স্লোগান কে দিয়েছিল? ইউসুফ মেহের আলী। ভারতের স্বাধীনতা প্রাপ্তির তারিখ কি? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? বৃহদ্রথ। উপনিষদ কোন যুগের গ্রন্থ? উত্তর বৈদিক যুগের। ঠিক আছে, আশা করি প্রশ্নগুলো ভালো লাগলো। Mysterious Exploser Akash sir, contact me the email for any queries for your government exam, please contact me for your any queries. ঠিক আছে, আশা করি পরের ভিডিও দেখা হবে। সুস্থ ভালো থেকো। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিও।